হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে সোজা রথের দিনকে। তো বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, এটা তো লেগেই আছে। আর সবে তো শুরু, এখনও দুর্গাপুজোর মানে সূচনাই হয় এই রথযাত্রা দিয়ে, তোমরা অনেকেই জানো। তো সকাল সকাল সমস্ত কাজ করে টোরে এই পুজোটা দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, সকাল সকাল আজকে খুব মজার একটা ঘটনা ঘটেছে। আমার নন্দাই না বলে একটা কাঁঠাল রেখে দিয়ে চলে গেছে, পরে জানতে পারি ও রেখেছে।
না
এই ওকে কিটো এনে দিবি, একটা কিটো।
নাও মাম্মাম নাও।
বাবা, তোর বাজার তোরে, ওরে বাবা।
না না, আমি ওটা কিনে দেবো, তোমাকে দিতে হবে না।
এই যে এখন এখানে পয়সা দিচ্ছে,
এই নাও, আসো আসো, মামাকে দিয়ে দেবো। মামাকে কি বলবে? আমাকে এটা কিনে দাও, ঠিক আছে? কে কিনবে? পুতুল।
টাকা তুমি হাতে নেবে না, পিপির হাতে দাও।
মামাকে দিয়ে দি। হ্যাঁ, বা হাতে নিলি।
কি কিনবে বলে দাও।
হ্যাঁ।
আজকে যেহেতু রথ, তাই পিপি ওকে পয়সা দিয়েছে মেলা ঘোরায়। তো বাড়ি থেকে চলে এসেছে এখন বোনের বাড়িতে। এই যে আমার ছোট্ট গোপাল সোনাকে এখন সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এরপর রথটাও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা আমাকে। আমার বরাবরই পুজো দিতে বেশ ভালো লাগে, মনটা অনেক শান্তি হয়ে যায়। এটা সবার ক্ষেত্রেই হবে, ঈশ্বরের কাছে গেলে সবাই শান্ত হয়ে যায়। তো এই যে পুজোর কাজগুলো নিজের হাতে গোছাতে আমার কী যে ভালো লাগে কি বলবো বন্ধুরা। সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে এখন বেরানোর পালা, তো দেখতে থাকো বন্ধুরা।
যা ওখানে যা।
দুটি বোনে যেরকমভাবে খুনসুটি ভালোবাসা দিয়ে বড় হয়েছি, তেমনই আমার কুটু আর হচ্ছে আমার মেয়ে, এদের মধ্যে যতটা খুনসুটি ততটাই ভালোবাসা। এ একে অপরের সাথে থাকলে লড়াই করতে ছাড়ে না, আবার একে অপরকে ভালোবাসতেও ছাড়ে না। তো ওদের একটুখানি রথ ঘোরানোর পর আমরা বেরিয়েছি ঘুরতে। তো আমাদের এখানে অনেক জায়গাতেই রথযাত্রা হয়, আর কিছু বছর ধরে এই মন্দিরটার সামনে রথযাত্রা হচ্ছে। জানো তো বন্ধুরা, এই মন্দিরটার থেকে আমার বাড়ির দূরত্ব বেশি না, বলতে পারো এই মন্দিরের আশেপাশে গলিতেই আমার মানুষ, মানে হচ্ছে আমার স্কুলের রাস্তা, মানে যাওয়ার রাস্তা ছিল এই রাস্তাটায়, এই মন্দিরটার ওপর দিয়ে বেশিরভাগ যেতাম। তো এগুলো দেখলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর রথযাত্রা আমরা যেভাবে কাটিয়েছি, এখনকার বাচ্চারা আমার মতে মনে হয় ওই জিনিসটা পায় না। তো আমি আমার সোনাকে আর কুটুকে চেষ্টা করি সেটা দেওয়ার, কারণ যখন রথ নিয়ে বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়েছিলাম, খুব মানে সংখ্যায় কম মানুষ হয়তো বেরিয়েছে, কিন্তু আমার মনে হয় এগুলো হারিয়ে যাওয়া উচিত না। কি বলো বন্ধু, এগুলোই তো আমাদের ঐতিহ্য। এইদিকে বাবা মেয়েকে রথ দেখাবে বলে তাড়াতাড়ি চলে এসেছে। তো বৌদিদের সাথে একটু ঘোরাঘুরি করার পর তোমার দাদা ভাই, আমি, আমার বৌদি, বোন সবাই মিলে চলেছি হচ্ছে কল্যাণীর রথতলায়। তো এইটা হচ্ছে আমাদের এখানে মানে বলতে পারো বড়সড় রথ হয়। তো কল্যাণী যতই হোক না কেন সেটা আমাদেরই রথ আমরা মনে করি। আর এই যে এখানে দেখো ছোট ছোট কাঠের প্যাঁচা, এগুলো না ছোটোবেলায় আমি খেলেছি।
মেয়ে। তোমরা কারা কারা এগুলো দেখেছো? আর এগুলো দেখে না লোভ সামলাতে পারলাম না, তো দুখানা নিয়েই নিলাম। আর এই যে ছোট্ট পুচকু চাবি রিংটা দেখছো, এটা না আমি কুড়িয়ে পেয়েছি, যার হয়তো সে কত আশা নিয়ে কিনেছে, আমার খারাপও লাগছিল। দামটা বড় কথা না, মানুষ জিনিস কেনে সেটা শখে। এই যে আমার এই প্যাঁচা দুটোখানা শখ করে কিনেছি সাজিয়ে রাখার জন্য। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো। টাটা।